আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আমাদের গ্রামে এই তান্ত্রিক ভাইদের এই টিমটাকে নিয়ে আসা হয়েছে। কারণটা হলো এই গ্রামে এই বাঁশঝাড়ে আমাদের মানে যে দীর্ঘদিন যাবৎ মহিলা পুরুষ যেই কেন না হোক দিন রাত চব্বিশ ঘন্টায় কেউ যদি বাজার থেকে রাত আটটা নয়টার দিকে আসে, দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে একটা বাঁশ পড়ে আছে। ভুলে যদি কেউ ওই বাঁশটা ওভারটেক করতে যায় তাহলে সে ওই বাঁশের সাথেই দেখা যাচ্ছে যে বাঁশের মাথায় চলে যাচ্ছে এবং সেখান থেকে পড়ে অনেকের মৃত্যু পর্যন্ত হয়েছে।
উপরে উঠে যাচ্ছে।
আর বিশেষ করে যারা একটু চালাক তারা কি করে, লাঠি দিয়ে ওই বাঁশটাকে বাড়ি মারে। এটা অভ্যাস হয়ে গেছে এলাকার লোকজনের। বাঁশটাকে বাড়ি মারে, বাড়ি মারার পরে বাঁশটা অটোমেটিক উঠে যায়, তারপরে রাস্তাটা পার হয়ে যাচ্ছে। আর এভাবে গ্রামের লোকজন দীর্ঘদিন যাবৎ অত্যাচারিত হচ্ছে। আর তো ভাইদের সাথে আমরা অনেক কষ্টে যোগাযোগ করতে পারছি তাদের ইউটিউব চ্যানেল থেকে নিয়ে, ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার থেকে নিয়ে যে আসলে রিয়েলি কাজ করে ওনারা, আমরা সে কারণে তাদেরকে ইনভলভ করছি। দেখা যাক ইনশাআল্লাহ তারা কি করতে পারে, আমাদের এই দুর্দশা থেকে মুক্তি দিতে পারে কিনা। আপনারা সাথেই থাকবেন।
জি আসুন আমরা কাজে যাই সরাসরি।
তাহলে আমরা কাজ শুরু করি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের তান্ত্রিক সাহেব কাজ শুরু করে দিছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
ওই সেদিন স্যান্ডেল নেই ভিতরে, দাগের ভিতরে না, সবাই দরকার পড়ে স্যান্ডেল খুলেন ভিতরে, স্যান্ডেল আসলে ভিতরে স্যান্ডেল
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেল স্যান্ডেল খুলে রাখেন, এটাই ভালো হয়।
হাজির হলো নাকি?
ভাই ধরবো কি ধরবো কি ভাই?
না না ধরা লাগবে না, নেবে।
চলে আসছে না?
ভাই ওরতে শোনেন, ও কিসের জন্য এই জায়গা আনছে, একটু কি কি করে শোনেন, কেউ শোনেন কথা কতক্ষণ দেন কি করে, যেহেতু আপনি ঘরে এলাকায় জ্বালাতিছে বোঝেন নাই।
আ- আমরা কি প্রশ্ন করতে পারবো? আসসালামু আলাইকুম।
আমি
ওয়ালাইকুম আসসালাম।
আ- আপনি কি আহ, মুসলমান না হিন্দু?
মুসলিম।
আপনারা কয় ভাই কয় বোন, কোথায় থেকে আসছেন আপনারা এখানে?
আমরা চার ভাই দুই বোন,
আহ, আহ, বোনদের কি বিয়ে হয়ে গেছে?
সবারই বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনি হঠাৎ করে এখানে কয়জন থাকেন আপনারা?
আমি এখানে বর্তমানে একাই থাকি।
আপনি একা একা এখানে থাকার কারণ কি? পরিবার ছেড়ে এখানে আসছেন আপনি?
আমাকে সবাই তার সমাজ থেকে বের করে দিয়েছে।
আসলে এটা কারণটা কি ছিল? আপনি কোনো অপরাধ করছেন?
আমি অপরাধ করেছিলাম, ওরা যেভাবে আমাকে চলতে বলছিল আমি সেভাবে চলি নাই।
তাহলে এটা তো একটু আহ, ইসলামিক, যেহেতু আপনি ইসলাম ধর্মেরই একজন, আপনি ইসলাম আহ, আহ, উম, ধর্মের আহ, একজন আহ, জিন, তাহলে আপনি কেন এই আহ, অবৈধ কাজটা করতে গেছেন?
হুম, মানুষকে ক্ষতি করতেছে।
মানুষকে ক্ষতি করতেছেন, এ- এই এলাকায় আসছেন, এই এলাকার লোকজনদের ডিস্টার্ব করতেছেন, মানে আপনাদের দেখে তো অনেকে ভয় পাচ্ছে। আপনি মাঝে মধ্যে দেখি রাস্তার মাঝখানে বাঁশ ফালায় রাখেন, আবার এ- একজনকে অলরেডি সে আহ, মানে মৃত্যু শয্যায়, তো এত বড় ক্ষতি করলেন কেন ওনার?
আমার কাজই এগুলা, মানুষের ক্ষতি না করলে আমার ভালো লাগে না।
না, আপনি আপনি আ- আ- আপনি আসলে এসব আর করেন না, এটা মানে অনুরোধ। আমি শুনছি যে আহ, আপনারাও ভালো, আপনাদের মধ্যে অনেকে ভালো থাকে যাদের।
আমি ভালো না, আমি ভালো না জন্যই আমাকে সমাজে তারা রাখে নাই, বের করে দিয়েছে।
না, আপনি কেন ভালো না? আপনি ভালো হবেন, আপনি কি না আসলে শোনেন, আপনি ভালো হবেন। আপনি কেন ভালো হবেন না? আপনি কি সমস্যা আপনি বলতে পারেন, কেন আপনি খারাপ হয়েছেন? আপনার কি চাহিদা?
না, ভালো হয়েও কোনো লাভ নাই,
ভাই সোজা কথা কাম হবে না, দাঁড়ান দেখি নাকি কোন।
ভালো হয়েও কোনো লাভ নাই।
হ্যাঁ,
খারাপ থেকে যতটা সম্মান পাই, ভালো ভালো হয়ে ততটা সম্মান আমি পাই নাই।
না, আপনি সম্মান পাবেন না। এই যে এখন আ শোনেন, আপনি এই যে আমরা এখন আপনাকে ধরবো, কিন্তু ধরে বোতলে বন্দি করে আপনাকে আ সমুদ্রে অথবা পানিতে ফেলায় দেওয়া হবে।
খারাপের সম্মান তো সব সময় নেই।
কে আমাকে বোতলে ভরবে? কে
না, আছে, এরকম লোক আছে।
আমাকে বোতলে ভরার মতো কোনো ম্যান নাই, কোনো তান্ত্রিক নাই, পারবে না আমার সাথে।
আছে, আছে, আছে। না, আপনি ভালো হয়ে যান, আপনি ভালো হয়ে যান, ঠিক আছে?
ভাই আপনার কাজ শুরু করে দেন।
ওর থেকে আমার শক্তি ডাবল, আমার সঙ্গে পারবে না।
আচ্ছা দেখি দাঁড়া পারে কিনা,
তান্ত্রিক সাহেব, আপনি একটু কথা বলেন।
ওর শক্তি আমার মাপা হয়ে গেছে।
ওকে একটু ছাইড়ে দেবো নাকি, দেই ও কিরম পারে,
না, সাইজ করা লাগবে।
সারা লাগবে না নে, সারা লাগবে না নে, এসব ফুয়ে টুয়ে কাজ হবে না নে, সারা লাগবে না নে।
দেখছেন ভয়ঙ্কর,
তাই না?
এমনি তোদের লোকের সাথে আমি খেলতে পারবো।
দাঁড়া
দেখবি খেলা দেখাবো?
দেখছেন ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর
না, এটা ভয়ঙ্কর আছে।
হ্যাঁ দেখাবো খেলা। হ্যাঁ।
ভাই। কিছু একটা করেন ভাই, দেখান ভাই একটু, আমাদের জন্য সমস্যা না করতে পারে ভাই।
তুই আর কি খেলা দেখাবো, দাঁড়া।
ও কি করে, কি করে দেখেন তো।
সাধু সাধু সাধু।
সাধু ঠিক আছে।
কাউসার ভাই,
তোর মধ্যে কোনো কাজ হবে না।
কাউসার ভাই,
তোর মধ্যে কোনো কাজ হবে না।
কিরম থাকে
আজ এইভাবে করা লাগবে।
এখন আবার দাঁড়া।
স্যার স্যার ছেড়ে দে, ছেড়ে দে,
হুম, ছাড়তেছি না, দাঁড়া, সহজ ছাড়তেছি।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হুম, আমি কি করবো ক, যাবো নাকি?
না,
হুম,
তুই কি আবার আমার গান মারতে পারিস না?
যাবো।
না না, ছেড়ে দে তুই।
হ্যাঁ, যা যা, তাড়াতাড়ি যা,
না না, যাবো না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
যা।
ওকে শাস্তি দেন, বেশি করে
ছেড়ে দে,
হুম,
শাস্তি দেন ওকে।
ছেড়ে দে,
আর একবার মটকা লাবো।
ছেড়ে দে, ভেঙে গেল, ছেড়ে দে, ছেড়ে দে।
এখন কি করবো ক?
না যাবো না, যাবো না,
এই কি কয়, যাবে লবে ভাই।
ও ওক তো সোজাভাবে তো ভাই কাম হবে না ভাই।
যাবো না,
ওকে এক কাজ করেন, বোতলে বন্দি করেন ভাই, আপনি জাদু বলে ওকে বোতলে বন্দি করে ফেলান।
বোতলও তো লিয়ে আইছি, সমস্যা নাই, বোতলে বন্ধ হচ্ছে, দাঁড়া। ভালো হলে যাবো না কি করবো ক?
না যাবো না,
হ্যাঁ,
এই সেখান থেকে চলে যা
না না যাবো না, যাবো না, এটা আমার এরিয়া এরিয়া।
এ যা। এ
ভাই, ওকে বন্দি করেন ডাইরেক্ট
ভালোর জন্য বলা হচ্ছে তো চলে যা।
ভাই। ওকে ভয়ঙ্কর ভাবে শাস্তি দেন ভাই, যাতে ও এখানে না থেকে পারে, বুঝছেন?
এ সহজে যাবে না ভাই, সহজে যাবে না।
সহজে যাবে না ভাই,
হ্যাঁ, আপনি বোতল বন্দি করেন, বোতল বন্দি করেন।
তা বোঝা তো যাচ্ছে, সহজে যাবে না, বোতলে বন্দি ওরা শাস্তি দেওয়াই লাগবে, কারো শাস্তি দেওয়া লাগবে।
বন্দি কর। তার আগে ওকে শাস্তি দেন, একটু ভালো করে শাস্তি দেন।
দাঁড়া, এখন কিরম ঠেকে
ও ছেড়ে দে, চলে যাবো, ছেড়ে দে, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, ছেড়ে দে, ছেড়ে দে, চলে যাচ্ছি, চলে যাবো,
ছাড়তেছি না, দাঁড়া। ছাড়বো কি, ওকে ছাড়া যাবে না এই? এ না না দাঁড়া। এ
চলে যাবে, চলে যাবে, চলে যাবে স্যার।
চলে যাবো, চলে যাবো, ছেড়ে দে, ছেড়ে দে,
ভাই কি কন আপনি, কি কন, ছাড়ে দেবো কি? হ্যাঁ,
ছেড়ে দেন, ছেড়ে
ছেড়ে দে, চলে
বিশ্বাস করলো হয় না আমার।
দেন, ছেড়ে দেন, দেয়া যাক
যাবো,
হ্যাঁ
ও চলে যাবে, খাচ্ছে, ছেড়ে দেন।
ছেড়ে দে, চলে যাবো, ছেড়ে দে।
চলে গেছে মনে হয়,
হ্যাঁ,
ও
চলে গেছে না?
না না, আমার তো সন্দেহ মনে হচ্ছে, চলে যায় নাই মন করে।
না, চলে গেছে।
হ্যাঁ ভাই সাবধানে যান না,
এই আল্লাহু আকবার, এই এই
ধরেন ধরেন ধরেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই দাঁড়া,
আল্লাহু আকবার। এ তান্ত্রিক ভাই, কাউসার ভাই, কাউসার ভাই, আল্লাহু আকবার। এ মেরে ফেললো জামাল ভাই, মেরে ফেললো। এ জামাল ভাই, এই ভাই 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 আমার করবো ভাই, ভাই এ ভাই আমার করবো ভাই, ভাই
তান্ত্রিক তান্ত্রিক তান্ত্রিক
ধরো ধরো। আমি বারে বারে করলাম যায় নাই, পানি পড়া যায় না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পানি পড়া ধরো ধরো ধরো, সঙ্গ থাকেন, সঙ্গ থাকেন, সঙ্গ ধরো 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 ভাই, ধরেন
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধরেন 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 ধরেন,
ধরো।
হ্যাঁ,
থাম থাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভাই কাউসার ভাই,
কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে।
সাদত ঠিক আছে তুমি? যাই না যাই না ভাই, এটা ওরাতে বাইতে দেন, ওরাতে বাইতে দেন। বারে বারে বললাম বন্ধ দিয়ে ওরা খারাপ দাবিল।
আল্লাহু আকবার।
না বন্ধ করে হবে
বাইদেন বাইতে বাইতে আসুন এলি আসেন।
অবস্থা কি, এটা খুবই খারাপ ভাই।
ধরেন ধরেন।
খুব খারাপ দিন,
ধরো ধরো ধরো,
এই জন্যই তো পরিবারের সাথে থাকতে পারে নাই কাউসার ভাই।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, শালা আমার এই
এখানে রাখ।
এমনি তো তারা দিছে।
এর এই সমস্যা, হ্যাঁ এর এই সমস্যার কারণে তারাইছে, ঠিক আছে। ও কথা দিয়ে কথা রাখে না, এর মেন হিসাব হলো
এ সাদত ভাই ঠিক আছেন?
এই সাদা
ভাই ঠিক আছেন?
ধরছে, ধরছে।
সবার কি অবস্থা আচ্ছা ওকে আমি আবার জাগাই নাকি ভাই?
মানে ভালোভাবে ধরছে। আমাকে ধরছিল ভাই, আমারও গলা চেপে ধরছিল।
দাঁড়া একটু পরে, এখন জায়গায় না, ও খেপে
হ্যাঁ
কারণ একটু শান্ত। হ্যাঁ
চরম। আপনি বাউন্ডারিটা আবার খোঁজেন ভাই।
ও ওইটা খুলে দেন ভাই, বড় ভাই ওইটা খুলে দেন, ও জাগায় না, ও লেট করা যাবে না, ও আবার সমস্যা ঘটাতে পারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এ শঙ্খ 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 শঙ্খ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ওই ওইটা আবার বেঁধে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ওইটা কোনে গেল ভাই?
এই
ঠিক আছে।
ভাই ওখানে পরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওকে দেখতে তো ওইটা কি হইলো না?
আল্লাহু আকবার, এ
রাখ রাখছে
এ রাখি রাখি কই, রাখি কই, রাখি রাখি।
আল্লাহু আকবার।
সাদত সাদত ভাই রাতে দেন তো
রাখসিটা কই? এ সাদত ভাই হাতে ছিল, এই যে হাতে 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 হাতে, এই যে না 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 না, আল্লাহু আকবার।
এই দে দে ওই পড়ে গেছে।
মাথায় নে সরা,
ওটা বাজে দেন, ওটা বাজে দেন।
মাথায় সরা না।
হ্যাঁ কাম হয়ে গেছে। এই শেষ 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 শেষ।
আল্লাহু আকবার।
এটা খোলা যাবে না পাগল, এটা খুললে তো ওর অত্যাচার বাইরে যাচ্ছে। এটা রাখে কাজ করানো লাগবে। এদের এদের অবস্থা দেখো তো, এদের অবস্থা
এ এদের কি অবস্থা?
ভাই।
পাগল অজ্ঞান হয়ে গেছে তো।
ওঠেন ওঠেন ভাই, ভাই সাদত ভাই
আল্লাহু আকবার,
এই
সাদত ঠিক আছে,
মামুন কই? ধরেন ধরেন,
তাড়াতাড়ি ইয়ে দেওয়া লাগবে ভাই।
এটা বোতলে বোতলে কোনো কথাই নাই, আর বোতলে বন্ধ করেন।
ধরেন আসুন ধরেন
ধরেন ধরেন ধরেন,
ধরেন ভাই,
এক সারা দেন না, কিছু করেন না, একবার ডাইরেক্ট বলেন।
এক ছেড়েই দেওয়া যাবে না, বারবার খালি
ওই না পাগল হয়েছেন।
বসেন বসেন বসেন
আক্রমণ হচ্ছে।
হ্যাঁ
বসেন। এই ওঠো, এই ভাই স্যান্ডেল ভাই দিয়ে আসুন মধ্যে দেখে ভাই ভাই
এই ভাই বাইরেন
হ্যাঁ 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 ফিনিশ ফিনিশ। এই হাতটা ইয়ে ইয়ে করো তো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও কাউসার ভাই একবারে বোতলে বন্দি করে দেন, বেশি লেট করেন না, কারণ
ভাই আমি বসি বসে। হ্যাঁ হ্যাঁ
ভয়ঙ্কর, একদম ভয়ঙ্কর।
খুব ভয়ঙ্কর। হ্যাঁ
না না ভয়ঙ্কর, এই জন্য তো ওই যে বললাম না বের করে দিছে এই জন্য।
আমরা অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় বন্দি করছি, কিন্তু এরকম ভয়ঙ্কর পাই নাই।
ভাই এই যে বন্ধ করেন, আমি আবার তুলি হোক জায়গা তুলি ভাই, বন্দি করেন তখন।
খুলে ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ না ওখানটাকে আগে আর একটু সাদা দেবো নাকি?
না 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 না, আর দরকার নাই ভাই, আর
হ্যাঁ
সাজা দেন না, ও ডিস্টার্ব করতে থাকবে
দরকার নাই। ও খুব
না না আসলে মানে কিচ্ছু
আরো। ও এমনি
ক্ষিপ্ত হয়ে
মানতে না,
অনেক রাগ
গেছে, ক্ষিপ্ত হয়ে গেছে।
আমাদের সবাই মানে একসাথে মানে ফালায় ফেলাচ্ছে।
ওখানে বোতল ইয়ে করছে তো।
দাঁড়ান বন্ধ করে দিয়ে দুইটা আগে
হ্যাঁ
রাক্সাটা তুলে খুলে দেন ভাই, খুলে দেন।
খুলে দিলে আবার লাফা দিতে না তো?
হ্যাঁ না না এবার এবার আর পারবেন না, সমস্যা নেই
আপনি ফুঁ দেন চারিদিকে,
আরে জায়গাটা ভালোভাবে আগে আটকায় নেন তো।
আটকান, বন্ধ করেন। ছুটে গেল কিভাবে?
হ্যাঁ আগে আটটালেন, আটটালেন ভালো হবে।
ছুটলো কিভাবে? এর মধ্যে তো বেরোলো, আপনি বন্ধ করেন।
হুম হুম
ভাই। ও তো আমারে ফাঁকি দিছে বোঝেন না, ও তো বলে চলে যাবো, চলে যাওয়ার কথা কয় চলে গেল না, কি করবেন কোন
ওকে, হ্যাঁ খুলে দিলাম কিন্তু, খুলে দিলাম।
যাই আন আর বাড়াতে পারবেন না ভাই।
হ্যাঁ
হ্যাঁ খুলে দেন, খুলে দিলি
আল্লাহু আকবার।
এবার আর বাড়াতে পারে, এবার এবার আর
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
পাইলেন গেলেন।
বাড়তে পারে তুমি রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে, আর আর কাম নাই।
নিশ্চয় খেপতে ও এমন শাস্তি দেওয়া হবে।
হ্যাঁ কঠিন খেপছে, কঠিন খেপছে।
ও খেপে গেছে।
হ্যাঁ
কাউসার ভাই বেশি দেরি করেন না, বোতলে ভরে ভরে ফেলান।
হ্যাঁ হ্যাঁ একটু তাড়াতাড়ি করে ফেলাবেন সব।
কি করছো? যাবে পারছি না কি করবো?
হ্যাঁ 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 বোতলে ভরে ফেলান ভাই।
না না
তো সুযোগ দেওয়া হয়েছিল, তুই যাইস নেই, মূর্তি লোকে খুব অত্যাচার হরিছু, এবার যা মানুষজনে খুব জ্বালাইছু না, দাঁড়া
হুম, সুযোগ দেওয়া হয়েছিল, কাজে কাজ করে নাই।
আবার বাক্কা ধরছে।
আপনি ভান ধরেছে কিন্তু ভাই, আপনি
হ্যাঁ হ্যাঁ, কারণ এক এক দিনে তো বিশ্বাস নাই,
দাম ধরে লাভ নাই
সংকটে তুলে নেন একবারে বোতলে, আবার ভান
আবার বান ধরছে।
ওকার।
ধরছে।
ভাই ওই রাক্সাটা হাতে লেন তো কেউ, হাতে লেন, হাতে লেন, ও কিন্তু আবার বেঞ্চে দিবে পারে, হাতে লেন।
হ্যাঁ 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 সমস্যা নাই তো, আছে তো,
যায় নাই, যায় নাই, ও আছে, এখনো আছে।
না না
আছে,
আল্লাহু আকবার।
না,
এই রাখছিটা ভাই দেন না, ভাই দেন না, ভাই দেন না ভাই।
যেতে পারবে না, বাইরে যেতে পারবে না, আর বাইরে যেতে পারবে না।
কাউসার ভাই ওটা কি বাঁধবে?
না না না
না, এ ধরে ফেলাইছে, ও শুষে ফেলাইছে।
শেষ শেষ।
হ্যাঁ বোতলের মধ্যে আটকে দেন, বোতল বোতলের মধ্যে আটকে দেন।
হুম আটকে গেছে, আটকে গেছে ভাই, কমপ্লিট কাজ কমপ্লিট।
যাই
দেন হ্যাঁ জায়গাটা ওই ওটা বাইরে দেন, ওইটা বাইরে দিলে ঠিক হয়ে যাবে না,
মামুন ভাই কেমন সুস্থ করেন।
ও ওটা
সমস্যা নাই। জায়গাটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অনেক অনেক শান্ত হয়ে গেছে দেখেন, অনেক শান্ত। আপনি ওইটাকে সিক্রেট আপনার ইয়ের ভিতরে রাখেন ভাই, আপনার বাক্সের মধ্যে রাখেন।
মামুন।
মামুন মামুন
ফুটে
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
উঠ।
কি খবর, কি হলো এতক্ষণ?
কি জানি কি হলো।
তো ও তো
হ্যাঁ,
ও
কিছুই বুঝতে পারে নাই, কারণ ওর উপরে হাজির করা হয়েছে। ও তো
ও হইলো আমারে গ্রুপের মধ্যে হইলো মনে হয় হইলো রাশি লোক, সেই জন্য মানে যে পরাটা ভিডিওতেই ওর পারে আদের হরায়, ও বুঝতে পারে না তো, বোঝেন না বেশিরভাগ ওর।
রাখা হয়। বুঝতে পারছি। তাহলে কি হলো এতক্ষণ সে বুঝো নাই না?
হ্যাঁ না না, আপনি তো এর আগে ভিডিও মনে
গা মাথা ব্যথা হয়েছে এরই জানি।
বুঝতে পারছি।
করেন দিয়েছেন ইউটিউবে, আমারে বেশিরভাগ ওর গায়ে আদের হরা হয়, ও রাশি লোক তো।
হ্যাঁ আমি দেখছি, দেখার পরে তো বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি। যাক ভাই, এখন তো
কাজ শেষ
হ্যাঁ
এলাকাবাসী মোটামুটি মানে শান্তভাবে চলাফেরা করতে পারবে ইনশাল্লাহ।
আপনি বুঝবেরই তো পারতেছেন, বুঝতে পারতেছেন না বারোটা বারোটা
না আমি তো হান্ড্রেড পার্সেন্ট বুঝলাম, আপনার বোতলটা খুব সেফে ভাই।
হ্যাঁ এটা সমস্যা নাই ভাই,
হ্যাঁ, তাছাড়া তো আরো ঝামেলা হয়ে যাবে।
তাহলে ওইটা আপনি গাড়ি থুয়েন না, পানিতে ভাসায় দিয়েন, যাই হোক।
হুম এটা আচ্ছা সমস্যা নাই। এখন কিছু কথা দেন, আপনার এলাকায় আপনার
বলে দেন ভাই, শেষ করে দেন, এখন শেষ করে দেন।
ঠিক আছে
ফিল্ডটা মনে হচ্ছে দেখেন।
সাদত ভাই শেষ করে দেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা নিজ চোখে দেখলেন আসলে আমাদের এই জঙ্গলটা অনেক ভয়ঙ্কর ছিল। আসলে যখনই এই মানে যে জিন ভূত যেটাই বলেন আপনারা, ওকে হাজির করা হলো, দেখলেন তাণ্ডবটা কেমন পরিমাণে তাণ্ডব চালাইছে সে। শেষ পর্যন্ত আমাদের তান্ত্রিক ভাই তাকে বোতলে বন্দি করতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। এরপর থেকে দেখি আগামীকাল থেকে, এটা তো প্রতিদিনই এরকম চলতো, বাস করে থাকতো, মানুষের ক্ষতি করতো। এখানে ঝাড়ু দিতে আসলে একজন মহিলাকে ভয় দেখাতো, ঠিক আছে, ঝাড়ু দিয়ে রাখছে পাতা, আবার দেখা যাচ্ছে বিছায় রাখছে, এরকম কাণ্ড ঘটাতো, ঠিক আছে। দেখা যাক আগামীকাল থেকে আগামীকাল থেকে আমরা এটা দেখবো যে আসলে আসলে সত্যি ঘটনা কমপ্লিট হয়েছে কিনা।
তবে ইনশাল্লাহ এখন থেকে আর এরকম হবে না। হ্যাঁ হ্যাঁ।
আশা করি হবে, কারণ সে মাথা থেকে একবারে মনে করেন যে শঙ্কর দিয়ে চুষে নিয়ে বোতলের মধ্যে সে তাকে বন্দি করা হয়েছে। এই বোতলটা এখন মাটির নিচে অথবা সমুদ্রে কোথাও ফেলে দেওয়া হবে। সঙ্গে থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এরকম কোনো সমস্যা যদি আপনাদের এলাকায় হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ সেখানে এই টিম এই টিমটা গিয়ে আপনাদের সেই সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।